জন্মদিনে কি আর দেব তোমায় উপহার।
হাইলো না।
আমাদের জিসাসের চট্টগ্রাম মহানগর সভাপতি একটু বেশি খাইলে ভালো হবে এখন। শুভ দিন, আজকে নিশানের জন্মদিন।
Birthday to you,
happy birthday
to you S K Nishan.
Nishan, happy birthday to you.
এখন খাদ্য হেম করি। আচ্ছা আগে খার খাবা খারা খাবা খাই। এই যা
ইয়েলো
অল্প অল্প একটু করি, একটু একটু হাত দাও। হ্যাঁ
একটু দিচ্ছি, রং টং নাই ধরেন।
মজা মজা।
এই ধরেন,
আমার বাবা তো ঢাকা আর আমি এখানে। এত বড় গাল হলে কেমন হইব? কেক তো কেক তো মজা আছে বলে হর,
একটু একটু খাবাই দাও। বললাম
কেক তো মজা আছে বলে হর। হুম, আমাদের জিসাসের সিনিয়র সহসভাপতি নুরুল ভাই,
ধরেন
সাংগঠনিক সম্পাদক,
ধরো
চট্টগ্রাম মহানগর সদস্য। ও কিভাবে গাল দিছে, হ্যাঁ। এই আমাদের মহানগরের সদস্য নায়িকা। ও এ নায়কের খাবাই দি। নায়ক কই? নাও, এই যে নায়ক। ও এদিকে একজন আছে নায়ক। বেশি মানুষ বলে নে, বেশি মানুষ বললে বিপদ। ভাইয়া কাটতে পারে, ডাইরেক্ট করে ফেলো। আচ্ছা আবার খারা খাবাইতে লাগবে যে দূর হিন লাজা বাদা কিল্লা খাবাইতে লাগবে না, খারা খাবাইতে
আবার খাইলে বলে।
আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম আবুল হাশেম রানা সাহেবের ছেলে এস কে নিশানের শুভ জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমরা ছোট্ট করে আজকে একটা কেক কেটে তার জন্মদিন উদযাপন করতেছি। আজকে আমার সাথে এখানে যারা আছেন, বিশেষ করে চট্টগ্রাম মহানগর জিয়া সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন ভাই, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নুন্নবী ভাই, সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল ভাই, সম্মানিত সদস্য মোহাম্মদ রবিউল, সম্মানিত সদস্য রোশনি নায়িকা, সম্মানিত সদস্য রিমন, সম্মানিত সদস্য নয়ন।
রিমন, নয়ন।
আসলে আমরা টোটালি মিলি ছয় সাতজন। ঘটনা হচ্ছে যে বেশি লোক দাওয়াত দিলে এই কেকটা আমি খাইতে পারবো না, ঠিক আছে, এটা আমি খাইতে পারবো না। তো যাই হোক, এখানে এই যেহেতু এটা একটা জন্মদিন, এই হিসেবে আমরা একটু মজা করে নিচ্ছি। তো এই এস কে নিশানের আগামীর দিনগুলো যেন ভালো যায় সেই দোয়াই আমরা করি আজকের এই দিনে। আহ নিশান বাবা, তোমাকে আমাদের চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। তোমার নামে কেক কাটলাম বাবা, তুমি খুশি থাকবা, এটা শেয়ার করে দিবা।
চট্টগ্রাম মহানগর জিসাসের পক্ষ থেকে আমাদের জিসাসের প্রতিষ্ঠাতা মরহুম আবুল কাশেম আবুল কাশেম রানার বড় ছেলে এস কে নিশানের জন্মদিন আমরা একত্রিত চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে আজকে জন্মদিন পালন করছি। যে আমাদের চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে নিশানকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। এবং আমাদের যারা আমাদের আজকে এই জন্মদিন উপলক্ষে একত্রিত আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে ও আমার চট্টগ্রাম মহানগর থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চট্টগ্রাম মহানগর জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের পক্ষ থেকে আমরা আমাদের যে প্রতিষ্ঠাতা করছিলেন আবুল হাশেম রানা ভাইয়ের ছেলে আজকে জন্মদিন জিসানের, তো আমরা আজকে জন্মদিন পালন করার জন্য আমাদের এখানে জিয়া সাংস্কৃতিক সংগঠনের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদ ভাই আছেন, এখানে আছেন আমাদের আরো মহানগরের সেক্রেটারি ইকবাল ভাই এবং আরো নেতৃবৃন্দ আছেন সবাই এখানে। তো আমরা জিসানকে জানাচ্ছি আজকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন এবং ভবিষ্যতে ওনার যেন আরো সামনের দিকে এগিয়ে যায় ওনার, এটাই আমরা ভবিষ্যৎ কামনা করি। আরেকটি কথা না বললে না হয়, আমাদের আজকে এই জন্মদিন পালন করাতে আমরা আমার জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী শক্তিশালী করার জন্য আমরা আজকে এই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরে সারা বাংলাদেশে আমরা চাই একটা আলোকিত হোক, আমরা যেন আরো সবাই কাজ করতে পারি, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জিসাসের উদ্যোগে আমি আবুল হাসান ভাইকে ধন্যবাদ জানাই, কি জন্য রানা ভাই মরার পরে আবুল হাসান ভাই এই দলটা ধরিয়ে আছে। আজকে রানা ভাইয়ের রানা ভাইয়ের পোলার জন্মদিন করে, এটার জন্য আমি কৃতজ্ঞ। আরেকটা কথা কি, আমরা চাই সবসময় সুন্দরভাবে জিয়া পরিবার লগে আমরা মিলে জুলে থাকতে চাই। এই জন্য বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, আওয়ামী লীগ যাবে গণপথে।
জিয়া সাংস্কৃতিক সংগঠন তেত্রিশ বছরের সংগঠন। এই জিয়া সাংস্কৃতিক সংগঠন চট্টগ্রাম বিভাগ মহানগরে একমাত্র প্রচার প্রচারণা যা কিছু করছি আমি আবুল হাশেম আজাদ। এখন নতুন নতুন মুখ বের হচ্ছে, জীবনে জিসাস করে নাই, জীবনে বিএনপির মিছিল মিটিং এ ছিল না, তারা এখন জিসাসের বলে কি বলে সভাপতি হচ্ছে, সেক্রেটারি হচ্ছে, সাংগঠনিক সম্পাদক হচ্ছে, সহসভাপতি হচ্ছে। এগুলো কারা? আমি এগুলোর জন্য বিএনপির হাই কমান্ডের কাছে নালিশ করতেছি, এগুলো দেখার দরকার আছে। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগর থেকে কে প্রচার করছে, মহানগর, জেলা, উত্তর জেলা সবাই বলতে হবে কি আমি না অন্য কেউ। এখন আজকে আসে কালকে সভাপতি, পরশু আসে তরশু হল্লা একটা পদ দিবে, এই খেলা চট্টগ্রাম মহানগর চলবে না। একমাত্র আমাকে মারি ফেলতে পারবেন, তাছাড়া আর কিছু করার কোনো ক্ষমতা নেই। যারা জিয়া সাংস্কৃতিক সংগঠন নিয়ে চট্টগ্রাম বিভাগে মহানগরে খেলা করবেন, আমি কিছু করব না, সবার বিচার আমি সরাসরি আমাদের জনাব তারেক রহমানের কাছে পৌঁছাবো। কারণ জিসাস করছি আমি, জিসাসের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি আমি, জিসাসের জন্য কষ্ট পাচ্ছি আমি। আপনারা কারা, কোত্থেকে আসলেন, কাম কি আপনাদের? মোবাইলে একটা ফেস্টুন বানায় ছাড়বেন, হ্যাঁ আপনি নেতা হবেন, সেই খেলা এখানে আর চলবে না। এটাই বলে দিলাম, ঠিক কিনা বলেন সবাই? সেই খেলা আর চলবে না। জিয়া সাংস্কৃতিক সংগঠন পুরো চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম মহানগর একটাই, আর কোন জিয়া সাংস্কৃতিক সংগঠন নাই। কোনো ভাই বন্ধু বিভ্রান্ত হবেন না, কোনো কমিটিকে মানবেন না। আমি যেখানে আছি সেখানে থাকবেন, আমার বাইরে কোনো কমিটিতে আপনারা যাবেন না। এই হলো আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।